প্রিয় দর্শক, Easy Online TV চ্যানেলটিতে আপনাদের স্বাগতম জানাই। প্রিয় দর্শক, এই ভিডিওতে হাইয়ান নাম সম্পর্কে জানব। হাইয়ান, এই ভিডিওতে জানব হাইয়ান নামের অর্থ কী, হাইয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম, হাইয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে এবং হাইয়ান নামের সঠিক ইংরেজি বানান। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রিয় দর্শক, আরও বিভিন্ন নামের অক্ষরভিত্তিক অর্থ জানতে চাইলে ডেসক্রিপশন বক্সে বিভিন্ন নামের অক্ষরভিত্তিক ভিডিও দেওয়া রয়েছে, আপনি সেখান থেকে আপনার পছন্দ মতো অক্ষরভিত্তিক ভিডিওটি দেখে নিতে পারেন। প্রথমেই জানব হাইয়ান নামের সঠিক ইংরেজি বানান কি। হাইয়ান নামের সঠিক ইংরেজি বানান HAIYAN, হাইয়ান। এখন আমরা জানব হাইয়ান নামটি কোন ধর্মের শিশুর নাম। হাইয়ান নামটি বিশেষ করে মুসলিম ছেলে শিশুর নাম। এটি একটি ইসলামিক নাম। এবার জানব হাইয়ান নামটি কোন ভাষা থেকে উৎপত্তি হয়েছে। হাইয়ান নামটি আরবি ভাষা থেকে উৎপত্তি লাভ করেছে। এখন আমরা জানব হাইয়ান নামের অর্থ কী। হাইয়ান নামের অর্থ হৃদয়, জীবন ও জীবন্ত। হাইয়ান রাফসান, হাইয়ান ইয়ামিন, হাইয়ান শাহরিয়ার, হাইয়ান আহমেদ, হাইয়ান মুন্তাসির, হাইয়ান আব্দুল্লাহ। এভাবে আপনার ছেলে সন্তানের নাম রাখতে পারেন। অন্য কোনো নামের অর্থ জানতে কমেন্ট করে সাবস্ক্রাইব করে রাখুন, আমরা রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।